এই গোপী প্রেম, জীবনের যত প্রেম, সে সিদ্ধ প্রেম হচ্ছে গোপী প্রেম। গোপী প্রেম মানে হচ্ছে গোপন প্রেম। গোপন, ভগবানকে আরাধনা করতে হয় গোপনে, পাবলিকলি ওই ব্যক্তিগত সাধনা কিন্তু রয়ে রয়ে যায়। আপনি নাম ধ্যান, প্রার্থনা, অর্চনা, গুণকীর্তন, এগুলো তো লোক দেখায় হয় না, হয় কি? একান্ত তার সাথে আমার, তোমার সাথে আমার লীলা হবে, তাই তো আমি এসেছি এইভাবে, তাই না? এই যে জীবনের সাথে তার সেই অংশ, জীবনের সাথে পূর্ণ জীবনের যে একটা মেলবন্ধন, তিনি পূর্ণ, আমি অংশ, I am the part of supreme soul, আমি সেই পরম সত্তার অংশ। এই অংশ এবং পূর্ণের যে মেলবন্ধন, এটা তো একান্ত তার সাথে আমার লীলার সেই সেই জায়গাটুকু। তাই ওই নরবপু তাহার স্বরূপ, তার স্বরূপটা হচ্ছে কি? নরবপু। তাই যখন তিনি আসেন তখন তিনি হন আমার তৃষ্ণার নিবারণের একমাত্র কিলকেন্দ্র, একমাত্র উপাস্য, একমাত্র ধ্যেয়, একমাত্র আরাধনার সেই ধারণ পালক সম্যক সিদ্ধ ব্যক্তিত্ব। তাই ওই হাউজার মান্দা বলছেন, মা বলছেন যে ঈশ্বরকে আরাধনা করতে গেলে কাকে অনুসরণ করতে হবে? বলছে গড the সন, ওই প্রেরিত পুরুষোত্তম। আপনি যদি যীশু খ্রাইস্টকে যদি অনুসরণ করেন তাহলে আপনি ঈশ্বরকে অনুসরণ করবেন, ঈশ্বরের অনুসরণ করা হবে। আপনি যদি যীশু খ্রাইস্টের দেখানো পথে চলেন, দেখেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কোনো মতাদর্শকে কিন্তু খাটো করেননি, তিনি ফুলফিল করেছেন। তাই he is the fulfiller of the best, তিনি হচ্ছেন সব কিছুর পরিপূরণকারী। যখন একজন হিন্দু যখন তার কাছে আসতো, তিনি বলছেন যে বি মোর হিন্দু, তুমি আরো হিন্দু হও। একজন খ্রিস্টান যখন আসতো তাকে বলতেন যে বি মোর খ্রিস্টান, তুমি আরো খ্রিস্ট খ্রিস্টাবলম্বী হও, খ্রিস্টের অনুসরণীয় হও। যেহেতু হাউজার ম্যান্দার মা খ্রিস্টান ধর্মের দীক্ষিত ছিলেন, তা তিনি কি বললেন যে you follow the God of the Son, এই যে গড অফ the সন, তুমি এই যীশু খ্রাইস্টকে, আপনি যীশু খ্রাইস্টকে অনুসরণ করুন। এই যীশু খ্রাইস্টকে অনুসরণের মধ্য দিয়ে সেই ঈশ্বরকে অনুসরণ করা হবে। তাই তিনি বলছেন Bible, I am the way, আমি পথ। এই যে পথ, কোন পথ? আমাদের পথটা হবে কি তার দেখানো পথ। এই যে আমরা বলছি বলছি কি চরণামৃত পান করা, চরণ অমৃত। এবার এবারে সেটাকে ক্লিয়ার করে দিলেন কি চলন অমৃত, চলন, ওই যে চরণে তিনি চলেন, এই যে চরণ এবং চলন একই অর্থবহ, কিন্তু আরো বেশি গ্রহণীয় হয়, বাস্তবিকভাবে সেটা আরো বেশি অ্যাপ্লিকেবল হয় যখন আমরা তার চলনে চলি। এই যে চলন ছাড়া চরণ পূজা বন্ধা পূজা তাই জানিস। এই যে বন্ধা পূজা যেন আমাদের না হয়। পূজা মানেই সম্বর্ধনা, পূজা মানেই বিকামিং, পূজা মানে আমি যার পূজা করছি তার সেই গুণ বৈশিষ্ট্যকে আত্মস্থ করা, চরিত্রগত করা, আচরণের মধ্য দিয়ে সেটাকে জীবনীয় করে তোলা, সেটা হচ্ছে পূজার চরম সার্থকতা। তাই এই যে চলন হারা চলনহারা চরণ পূজা, চলন, তিনি যে চলনায় চলেছেন, মহাপ্রভু শ্রীবাস আঙ্গিনায় একদম দুবাহু তুলে তিনি কীর্তন করছেন, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে তিনি ক্রন্দন করছেন, প্রেমাশ্রু বর্ষণ করছেন, লম্প জম্প দিচ্ছেন, বিভিন্ন প্রাণায়াম আসন ক্রিয়াদি হচ্ছে, বিভিন্নভাবে তার সে স্বরূপের মানে স্বরূপের বিভিন্ন প্রকাশ ঘটছে, বিভিন্ন জ্যোতির্ময় ভাব দ্বারা ভক্তরা সেটা দেখতে পাচ্ছে। এবং মাঝে মাঝে তিনি অনেক আকুলতার সহিত, গভীরতার সহিত, ব্যাকুলতার সহিত তিনি প্রেমাশ্রু বর্ষণ করছেন, হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ। কীর্তন শেষে ভক্তরা কাছাকাছি যে জিজ্ঞাসা করছেন যে আপনি তো স্বয়ং শ্রীকৃষ্ণ, কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ রূপে আপনি এসেছেন, তাহলে আপনি এত কৃষ্ণকে কৃষ্ণকে এত এমন ভাবে ডাকেন, এমন ভাবে ক্রন্দন করেন, দুবাহু তুলে এমন ভাবে প্রেমাশ্রু বর্ষণ করেন, আমাদের খুব কষ্ট হয় যে যে কৃষ্ণ এ যুগে এসেছে এই কলির জীবকে উদ্ধারের জন্য, তিনিই সে ভগবান শ্রীকৃষ্ণকে দুবাহু তুলে কৃষ্ণ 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 বলে চিৎকার করছে। তো এটা কেমন আমাদের, আমরা আসলে বুঝতে পারি না, বুঝে উঠতে পারি না। দয়া করে প্রভু আপনি একটু বলুন। মহাপ্রভু বলছেন, আমি যদি আমি যদি ভক্তি গদগদ চিত্তে, আমি যদি একাগ্র চিত্তে, আমি যদি নিবিষ্ট প্রাণে, আমি যদি নিষ্ঠানন্দিত প্রাণে দুবাহু তুলে কৃষ্ণ কৃষ্ণ বলে চিৎকার না করি, তাহলে এই কলির জীব কি করে শিখবে যে কৃষ্ণকে কিভাবে ডাকতে হয়, কিভাবে পেতে হয়, কিভাবে তাকে ডাকতে হয়, এই যে কিভাবে তাকে ডাকতে হয়, কিভাবে তার আরাধনা করতে হয়, কিভাবে তার বন্দনা করতে হয়, অর্চনা করতে হয়, কি কিভাবে তার জীবনকে, সেই দিব্য জীবনকে, আমাদের এই জীবনকে দিব্য ভাবধারা ভাবিত করতে হয়, সে ভাগবতমুখী চেতনায় উদ্বুদ্ধ করার জন্য কিন্তু সেই ভাগবত পুরুষ যুগে যুগে নিজের আচরণের মধ্য দিয়ে শিখিয়ে যান।
কিভাবে পেতে হয়
তাই এই পুরুষোত্তম আসেন যখন ইষ্ট আচার্য, তিনিই গুরু।
আচার্য তিনি গুরু,
এই যে আচার্য মানে যিনি আচরণ করে করে শিখিয়ে যান। শ্রী ঠাকুর বলছেন তার জীবনে যে আমি জীবনে এমন একটি কথা বলিনি যে আমি আমার এই ব্যক্তি জীবনে সেটা পালন করিনি, অ্যাপ্লাই করিনি। এমন একটি, not a single word, এমন একটি শব্দ আমি আপনাদের জন্য বলিনি বা আপনাদের করতে বলিনি যেটা আমি আমার নিজে নিজের জীবনে প্রয়োগ করিনি। তাই তিনি বলছেন, my life is my materialized maxim, আমার জীবনই হচ্ছে আমার বাণীর বাস্তবায়িত রূপ।
এই যে এই যে দিব্য জীবন, এই যে ডিভাইন লাইফ, এই যে ভগবত জীবন, এই যে অখণ্ড জীবন, এই জীবনের এই আলোকময় জীবন, এই আলোকময় জীবনের সাথে যদি এই জীবনকে যুক্ত করে দিই, এই জীবনকে যদি তার জীবনের সাথে জড়িয়ে ফেলি, তাহলে কিন্তু এই অন্ধকার থাকি না, আমরা অন্ধকারে থাকি না, অন্ধকারে আমরা থাকতে পারি না। যাই হোক, আমি মাতৃভক্তি নিয়ে একটু কথা বলি যে মায়ের প্রতি টান। শ্রী ঠাকুর বলছেন যে আমার মা যেদিন চলে গেল, আমার মাকে আমি যেদিন হারালাম, আমার মাকে যেদিন আমি হারালাম, আমার মনে হয়েছিল যে আমার অসিত বলছিল যে আমার জীবনের গতি যেন থেমে গেল, আমার জীবনের সব সব ইচ্ছা শক্তি যেন নিভে গেল। আমার মাকে আমি কখনো ভুলতে পারিনি, বলতে পারে না কোনো সন্তান, কোনো সন্তান, কোনো পুত্র কন্যা, কোনো সন্তানই কোনো কিছুর বিনিময়ে এই পিতৃঋণ মাতৃঋণ শোধ করতে পারে না। যত ঋণ আছে জগতে, যত মানুষের কাছে যত ঋণ আছে, সব ঋণ হয়তো শোধ হয়, কিন্তু মাতৃঋণ পিতৃঋণ শোধ হয় না। এটা প্রত্যেকটা মুহূর্তে কিন্তু প্রত্যেকটা সন্তানের অস্তিত্বের ভিতরে এটা অনুরণন সৃষ্টি করে যে আমার বাবা, আমার মা, আমার মা, আমার বাবা। হয়তো জীবদ্দশায় আমরা অনেকটাই ফিল করতে পারি না, পারিপার্শ্বিক পরিবারের আছে তো অনেক চাপ থাকে। আমি হয়তো আমার মা বাবাকে যেভাবে সেবা করতে চাচ্ছি, তাদের আরামায়েশ দিতে চাচ্ছি, পরিবারের অনেক চাপে কিন্তু অনেক সময় সেটা কম্প্রোমাইজ করতে হচ্ছে। কিন্তু যে সুসন্তান সে কিন্তু কখনো কম্প্রোমাইজ করবে না, করবে না। কারণ আধুনিক এই এই শিক্ষার যুগে, তথ্য প্রযুক্তির যুগে সংসার জীবনে যারা আমরা জড়িত আছি, আমরা দেখতে পাই যে বর্তমান সভ্যতার এই অত্যাধুনিক যুগের যে ক্ষেত্রটি তৈরি হয়েছে, যে আসলে বাবা মা, শ্বশুর শাশুড়ি, দেবর ননদ, যা জাউলি, স্বামী, সবাইকে নিয়ে সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে বসবাস করার যে পরিবেশটুকু, সেটা কিন্তু খুব কম দেখতে পাই আমরা, খুব কম দেখতে পাই। আজকে বাবা মা হয়তো সে গ্রাম অঞ্চলে পড়ে আছে, হয়তো সন্তান তার বিবাহ বিবাহ বিবাহের পর তার সেই সহধর্মিণীকে নিয়ে, তার সন্তান সন্ততিকে নিয়ে হয়তো শহরের তার কর্মস্থলে হয়তো সেখানে খুব আরামায়েশ সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছে। মাসে মাসে তো টাকা পাঠাচ্ছে, আরে টাকাই তো সব নয়, ঠিক কি? টাকাই কি সব? টাকাই কিন্তু সব নয়। মা বাবাকে টাকা দিয়ে মূল্যায়ন করা যায় না। এই যে তারা যে তারা এই যে খোঁজ নেওয়া, তাদের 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 সমস্যাগুলো সমাধানের জন্য তাদের পাশাপাশি থাকা। আবার দেখা যাচ্ছে যে আসলে জীবনের যে হিসাবটা যদি আমরা করি দেখতে পাই, শ্রী ঠাকুর এটা বলেছেন যে এক বৌমা তার শ্বশুর শাশুড়ি তার সাথে যেমন আচরণ করবে, এটা একটু মায়েরা যারা আছেন একটু শোনার চেষ্টা করুন, যে শ্বশুর শাশুড়ির সাথে যে আচরণটা তারা করবে, যে কর্মটা করবে, তারা যখন শ্বশুর শাশুড়ি হবে, তাদের ওই বৌমা থেকে কিন্তু তেমনতর আচরণটা পাবে। কর্মের ফল কিন্তু সবাইকে ভোগ করতেই হয়, হবে, এটাই শাশ্বত। কর্মের ফল ভোগ করতে হয়, কিন্তু আমরা যদি চেষ্টা করি আচরণের মধ্য দিয়ে সেই কর্মের ব্যাপারটিকে আমরা কিন্তু পরিবর্তন করতে পারি। ভাগ্যের লেখা যেটা আছে, ভাগ্যে কপালে যেটা আছে সেটা ঘটে, কিন্তু সেটা কিন্তু আচরণের মধ্য দিয়ে, ধর্মীয় চেতনার মধ্য দিয়ে, গুরুগত নির্দেশের মধ্য দিয়ে কিন্তু সেই কপালের লিখনের পরিবর্তনও কিন্তু করা যায়, করা যায়। হয়তো আমার মৃত্যুযোগ ছিল, সে আমরা যদি ভাগবতের কথা বলি, শুকদেব যা পরীক্ষিত, রাজা পরীক্ষিত, যিনি অভিসম্পাত প্রাপ্ত হয়েছিলেন যে তার সপ্ত দিবসের দিন সেই সর্বদংশনে তার মৃত্যু হবে, কিন্তু দেখেন ওই সাত দিবসে যে ভাগবত শুকদেব তাকে শ্রবণ করালেন, সেই ভাগবত শ্রবণের মধ্য দিয়ে কিন্তু তার সেই মৃত্যুযোগ কেটে গিয়েছিল, তাই না? যাজন, এই যে মজ্জাজি, এই যে এখানে যারা এখানে ঢুকে গিয়েছেন, এই এই আবেশে যারা ঢুকে গিয়েছেন, তাদের চিন্তা চেতনা কিন্তু সেই ভগবানের চিন্তা চেতনায় এখন কিন্তু একনিষ্ঠ আছে, আছে না? তো এই যে এই এর মধ্যে যারা ঢুকে যায় তাদের কিন্তু কোনো রোগ শোক জরা ব্যাধি বিপদ আপদ মৃত্যু, আসন্ন মৃত্যুকে রোধ করতে পারে এই ভাগবত জীবন, এই ভাগবত কথা। আসন্ন মৃত্যু আসছে, সেই মৃত্যুকে রোধ করতে পারে এই মজ্জাজি। তাকে যখন সেই পরিবেশনে, সেই পরিবেশটা যখন আমরা ঢুকে যাই, তাই বলছে নিত্য সাধুসঙ্গ, নিত্য সৎসঙ্গ। বলছি আমরা প্রার্থনায় যে সাধু সঙ্গ দেবনিত পরম গুরু দাতা, হে পরম গুরু তুমি আমাকে নিত্য সাধু সঙ্গ দাও। তাই সাধু সঙ্গে কেন আমরা আসি? কারণ আমরা এটাই বিশ্বাস নিয়ে আসি যে সাধুর সঙ্গে গেলে সাধুর কোনো আচরণ, সাধুর কোনো ভাব, সাধুর কোনো আবেশ, সাধুর কোনো কিছু হয়তো আমার জীবনে যদি লাগে, সেটা আমার জীবনটা ধন্য হবে। এই যে সাধুর সঙ্গ। আবার অনেকে আমরা এই সঙ্গের মধ্যে দিয়ে কিন্তু আমরা আমাদের জীবনের অনেক ভুল ভ্রান্তিগুলো আমরা কাটিয়ে উঠতে পারি। যেটা বলছিলাম, এই যে মায়ের কথা বলছিলাম, যে মা ঠাকুর মা বলতেই একেবারেই বিচলিত হতেন, একেবারেই মা মা। তিনি বলছেন যে আমার জীবনে আমি যত যা কিছু আমার হয়েছে সব আমার আমি মার থেকে পেয়েছি, মার থেকে পেয়েছি। আবার এই মায়ের স্মৃতিকৃতিগাথা, মা চলে যাওয়ার পর যখন তিনি মায়ের কথা ভাবতেন, তিনি বলছেন এই মায়ের কথা যখন আমি ভাবি তখন মা স্বয়ংরূপে আমার কাছে হাজির হন। এখন মার অশরীরী ভাবটি যখন আমার মধ্যে এসে হাজির হয়, তখন আমি কিন্তু মায়ের অভাবটা অনেকটাই কিন্তু অনেকটাই কিন্তু কম অনুভব করি, মায়ের অভাবটা কম অনুভব করি। এই যে স্মৃতি কৃতিগাথা, স্মৃতি তর্পণ, এই স্মৃতি তর্পণের মধ্যে দিয়ে কিন্তু এই যে মায়ের এই যে পূর্ণিমা মায়ের আজকে যে স্মৃতি তর্পণ হচ্ছে, এটা কিন্তু মায়ের এই স্মরণটা হচ্ছে। তাহলে মায়ের যে মায়ের সাথে সেই সন্তানের এই পরিবারের যে সম্পর্কটা ছিল সেটা কিন্তু আজকে কিছুটা হলেও তাদের স্মরণে মননে আসছে, আসছে না? এই যে স্মরণে মননে আসার যে প্রক্রিয়াটি, প্রতি বছর যারা বাবা মা হারিয়েছে, যারা এই পিতা মাতাকে হারিয়েছে, এই বাৎসরিক এই যে স্মৃতি স্মরণটার মধ্য দিয়ে কিন্তু তাদের আত্মা যে লোকে যে ধামে থাকে তারা কিন্তু স্বস্তি পায়, তৃপ্তি পায়, আনন্দ পায়। আর এই ব্যাপারটি সব থেকে বেশি ঘটে পুত্র সন্তানের মধ্য দিয়ে। তাই শৃণ্বন্তি বিশ্ব অমৃতস্য পুত্র, যে পুত্র সন্তান এর মধ্য দিয়ে কিন্তু বাবা মা আবার জাত হয়। এই যে গয়ায় পিণ্ডদান কে দিচ্ছেন? পুত্র দিচ্ছেন। এই পিণ্ডদানের মূল তত্ত্বকথা হচ্ছে যে গয়ার সেই সেই যেখানে অর্ধশায়িত আছেন সেই পাদপীঠে মহাবিষ্ণুদেব, তার চরণ পাদপদ্মে সেই আনতি পুত্র করছেন যে হে বিষ্ণুদেব, তুমি আমার বাবাকে আবার নিরালম্ব থেকে, নিরাশ্রয় থেকে আশ্রয় দাও, আমার মাকে নিরালম্ব নিরাশ্রয় থেকে আশ্রয় দাও। এই আকুতিটা কিন্তু পুত্র সন্তানই করে। তাই প্রত্যেকটি দাম্পত্য জীবনের প্রত্যেকটি দম্পতির মধ্যে এই পুত্র সন্তানের কিন্তু একটা চাহিদা রয়েছে। এবং এই পুত্র সন্তান কিভাবে পৃথিবীতে আনতে হয়, সুসন্তান কি করে পৃথিবীতে আনতে হয়, এগুলো কিন্তু ধর্মীয় ধর্মীয় আখ্যান উপাখ্যান তো আছেই, এবং এ যুগের পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি এগুলো কিন্তু স্পষ্ট করে বলে গিয়েছেন। এই গ্রন্থগুলো কিন্তু আমাদের দীনেশ কাকুর কাছে আছে, আপনারা অধ্যয়ন করবেন যে স্বামীর প্রতি টান যেমনই, ছেলে জীবন পাই তেমনই। স্বামীর মধ্য দিয়ে সন্তান, কুন্তি দেবী বলছেন আমি যেমন যেমন সন্তান চাইবো তেমন তেমন সন্তান পৃথিবীতে আনবো। কুন্তি দেবী বলছেন মহাভারতের সাধ্বী রমণী, মহাভারতের একটা মানে সব থেকে উল্লেখযোগ্য একটা নারী চরিত্র, সেটা হচ্ছে কুন্তি দেবী, অর্থাৎ পঞ্চপাণ্ডবের মাতৃদেবী। তিনি বলছেন যে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এমন এমন বলশালী, শক্তিমান, ধর্মপ্রাণ, ইষ্টপ্রাণ, গুরুগত প্রাণ সন্তান আমি একাধিক আনতে পারি, একাধিক আমার ইচ্ছা অনুযায়ী আমার সন্তান হবে। এখানে অনেক মায়েরা আছেন, আপনারা বলতে পারবেন যে আমি ভীমের মতো সন্তান আনতে পারবো, আমি যুধিষ্ঠিরের মতো সন্তান আনতে পারবো। এই যে সতীত্ব, পবিত্রতা, শুদ্ধতা, শুচিতা, সেদিন সত্যবানের মৃত্যুযোগ ছিল, বিবাহের কিছুদিন পরেই তার মৃত্যু হবে, কিন্তু সে সাবিত্রী যখন জান, অনেক বড় কাহিনী, শর্ট শর্টকাট বলছি, সাবিত্রী যখন মনে প্রাণে সেই সত্যবানকে স্বামীরূপে বরণ করে নিলেন, এই যে দেখেন, আগে কিন্তু আর্য মুনি ঋষিরা তিনি তার তার যে বিধান, যে প্রথাগুলো প্রবর্তন করেছেন সেগুলোই কিন্তু শাস্ত্র, সেগুলোই কিন্তু আমাদের বৈদিক শাস্ত্র, এগুলোই কিন্তু এগুলোই নিয়ে কিন্তু আমরা চলছি। আমাদের বিধান ছিল, বৈদিক শাস্ত্রে আমাদের বিধান আছে যে বাগদানকে বিবাহ বলেই মানবে। বাগদান, বাগদানকে আপনি কি বলছেন? আশীর্বাদ। বর্তমান সময়ে যেটা বলা হচ্ছে আশীর্বাদ বলি না, আমরা আশীর্বাদ করি না, বাগদান। বাগদান মানে কি, আমরা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে কন্যাপক্ষ পুত্রপক্ষ যে তার সাথে তার বিবাহ হবে, তার সাথে তার বিবাহ হবে, এই প্রতিশ্রুতি কমিটমেন্টটা হচ্ছে আশীর্বাদ, এটাকে বলছে বাগদান। এই বাগদানকে বিবাহ হিসেবেই কাউন্ট করা, প্রকৃত বিবাহ হিসেবে কাউন্ট করা হতো। যখন সাবিত্রী বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় যে যখন তার মনোপুত সে জীবন স্বামীকে খুঁজে পেলেন না, তখন তিনি যখন ব্যাক করছেন, দেখেন বনের মধ্যে এক সেই সেই খালি গায়ে এক যুবক ধ্যান করছে। তাও পিছন থেকে দেখলেন, সামনে থেকে না, পিছন থেকে দেখেই তিনি ওই তাকে স্বামী রূপে বরণ করে নিলেন যে ইনি আমার স্বামী হওয়ার একমাত্র যোগ্য। বাবাকে বললেন, আগে তো বিবাহের ক্ষেত্রে কুষ্টি বিচার করা হতো, কন্যার কুষ্টি দেখা হতো, পুত্রের কুষ্টি দেখা হতো। সেভাবে সে রাজ্যের, তিনি তো রাজা, রাজকন্যা, সে রাজ্যের সে নির্ধারিত যারা পুরোহিত থাকতেন, জ্যোতিষশাস্ত্রবিদ থাকতেন, তাদেরকে দিয়ে কুষ্টি বিচারে ধরা পড়লো যে সত্যবান বিবাহের কিছুদিন পরেই মৃত্যু। কোন রাজ রাজা যখন জানতে পারে তার কন্যার বিবাহ হবে এমন একটি যুবকের সাথে যে বিবাহের কিছুদিন পরেই সে গত হবে, তো সে বাবা কখনো সেই ছেলের সাথে বিয়ে দিতে রাজি হবে? অনেকভাবে কিন্তু চেষ্টা করলো সাবিত্রীকে তার সিদ্ধান্ত থেকে সরে আসার জন্য। কিন্তু সাবিত্রী বলল, আমি যাকে একবার মনে প্রাণে স্বামী রূপে বরণ করে নিয়েছি, তার মৃত্যুই হোক আর জীবিতই সে থাকুক, সেটা আমি দেখবো না, আমি তাকে স্বামী রূপে গ্রহণ করে নিয়েছি, এখন আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমি তাকে বরণ করে নিতে চাই। মেয়ে বরে বরণ করে, সেই বিয়েতেই সমাজ বাড়ে। এই যে বরণ করে নিলেন, এই যে স্বামীর প্রতি নিষ্ঠা, এই যে একনিষ্ঠতা এবং তার জীবনের যে পবিত্রতা, শুদ্ধতা, যে তিনি যমালয় থেকে তার স্বামীর প্রাণকে তিনি যমরাজ থেকে ছিনিয়ে নিলেন। এই যে এই যে নারীর শুদ্ধতা, নারীর সতীত্ব, যত গুণই থাক না মেয়ের সতীত্ব যার নাই, এই যে সতীত্বই হচ্ছে তার জীবনের। আমরা সীতার কথা দেখতে পাই যে রাবণ যখন তাকে অপহরণ করলেন, ওই সতীত্বের বেড়াজাল ছিন্ন করে কিন্তু রাবণ তার সংস্পর্শে আসতে পারেনি। পেরেছে কি? পারেনি। এই জন্য প্রত্যেকটি মায়ের, বিবাহিত এবং অবিবাহিত, বিশেষ করে অবিবাহিত মায়েদের ক্ষেত্রে বলবো যে সতীত্বটা এটা যেন অটুট থাকে, অটুট থাকে। কারণ এই জীবনটাকে যদি আমি সুন্দর করে তুলতে চাই, এই জীবনের মধ্যে দিয়ে যদি আমি কোনো সুসন্তান পৃথিবী আনতে চাই, দেবোপম চরিত্রের সন্তান আনতে চাই, তাহলে আমাকে শুদ্ধতার নিয়মেই আমাকে এগোতে হবে, এগোতে হবে। আজকে যে মা যে সন্তান জন্ম দিচ্ছে, ওই সন্তান যখনই ইন করছে, ওই যে কথা আমাদের অসিদ্ধ বলছিলেন যে সন্তান নেওয়ার যে মুহূর্তটুকু, সন্তান নেওয়ার যে ভাবটুকু, ওই যে ওই যে ওই যে ভাবভূমি, ওই ভাবভূমিতে মায়ের চিন্তা চেতনার জগতে, বাবার চিন্তার চেতনার জগতে যে ভাবনাগুলো আসবে। দেখেন আজকে এখানে একটা সৎসঙ্গ সাধুসঙ্গ হচ্ছে, এখানে হয়তো মহাপ্রভুর লীলায়িত জীবনের বিষ্ণুপ্রিয়ার সাথে তার সেই দাম্পত্য জীবনের একটা অপূর্ব জীবন কাহিনী হয়তো আপনারা শ্রবণ করছেন, কোনো দম্পতি হয়তো সেটা গভীরভাবে শ্রবণ করছে। মহাপ্রভুর জীবন আদর্শ নিয়ে, মহাপ্রভুর সেই ভাগবত জীবনের কথা নিয়ে, মহাপ্রভুর সেই প্রেমময় জীবনের কথা নিয়ে অনেক কথা ওই দম্পতি শুনছে, শ্রবণ করছে এবং তারা খুব মুগ্ধ হয়ে শুনছে। এই অনুষ্ঠান শেষে নবদম্পতি তাদের, তারা দুজনেই দুজনেই এতটাই মুগ্ধ হয়েছে, এই অনুষ্ঠান শেষে যখন তারা হাঁটতে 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 বাড়ি যাচ্ছে, দুইজনেই কিন্তু রাস্তায় কথোপকথন করতে করতে যাচ্ছে, বাহ কি সুন্দর জীবন, কি ডিভাইন লাইফ, কি ভাগবত জীবন, মহাপ্রভুর কি সুন্দর চেহারা, কি অপরূপ জ্যোতির্ময় রূপ, কি তার জীবন মাহাত্ম্য, কত সুন্দরভাবে তার জীবনকে তিনি, তার দাম্পত্য জীবনকে তিনি অতিবাহিত করেছেন, তার ভাগবত জীবনকে অতিবাহিত করেছেন, তার কর্মময় জীবনকে অতিবাহিত করেছেন। এই চিন্তা চেতনা করতে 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 কিন্তু ওই নবদম্পতি যাচ্ছে, গেল গেল বাড়িতে যেয়ে হাত মুখ ধুচ্ছে, ওই চিন্তা কিন্তু ওই গুরু মস্তিষ্কের মধ্যে, সেরিব্রাম সেলের মধ্যে কিন্তু একদম ইন করেছে। হ্যাঁ, ওই দুজনের মধ্যে খালি শুধু ওই কথোপকথন হচ্ছে। এই সাধুসঙ্গ সৎসঙ্গের এই যা শিখে গেল, যা দেখে গেল, সাধুদের যে সংস্পর্শ নিয়ে গেল, ভাগবত পাঠকের বা বক্তাদের যে বক্তব্য তারা শ্রবণ করে গেল, সেটাই কিন্তু তারা আলাপ আলোচনা করছে, করলো, করছে করছে করছে, করতে করতে তারা ঘুমাতে গেল গেল বেডের পরে বসেছে দুজনে, তারাও কিন্তু এই কথোপকথন করছে, এই আলোচনাই করছে। করতে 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 যদি ওই দিনে ওই রাতে যদি তারা কোনো সন্তান নেয়, ওই মা যদি কোনো সন্তান নেয়, এবং সন্তান নেওয়ার সময় যদি ওই মহাপ্রভুর জীবন আলোকের, জীবন আদর্শের, ভাবাদর্শের ওই চিন্তা ভাবধারাগুলো যদি ওর মধ্যে কাজ করে, ওহ যদি আমি মহাপ্রভুর মতো একটি সন্তান ধারণ করতে পারতাম, হে মহাপ্রভু তুমি আমাকে তোমার মতো একটি সন্তান দাও। এই যে আকুতি, এই আকুলতা, এই ব্যাকুলতা যদি ওই মায়ের ওই চিন্তাধারার মধ্যে প্রকাশিত হয়, বাবার ওই বীজধারার মধ্যে দিয়ে যদি প্রকাশিত হয়, এবং ওই ওই ভাব থেকে যে সন্তান আসবে, সেই সন্তান জন্ম নেবার পর কি বলবে জানেন? হরিবোল হরিবোল হরিবোল। এটা ঘটেছিল কেমন? এটা উদাহরণ আমরা দিতে পারি। দেখেন এই যে হিরণ্যকশিপু আপনারা জানেন, দত্তক দত্ত হিরণ্যকশিপু, তার ঔরসজাত সন্তানের নাম কি?
শুধু প্রহ্লাদ পড়লে কিন্তু একদম হবে না, হবে না, চিনবে না। প্রহ্লাদ একদম ভক্ত প্রহ্লাদ। প্রহ্লাদের আগে কিন্তু ভক্ত দিতে হবে। এটা কিন্তু এটা এটা কিন্তু শাশ্বত, এটা কিন্তু সর্বজনীন যে ভক্ত প্রহ্লাদ, যিনি জন্মের পর থেকেই সেই হরি বল হরি বল হরি প্রেমে মাতোয়ারা ছিলেন, হরি সবকিছুর মধ্যে সেই হরিকে দেখতে পেতেন। এবং সেই দত্ত বাবা দত্তকুলকে যিনি উদ্ধার করলেন, এবং এই দত্তগুলি প্রশ্ন হতে পারে যে দত্তগুলি কি করে হরি ভক্তের এই আবির্ভাব হলো? এর একমাত্র মূল যে যে কারিশমা, এর মূল যে রহস্য সেটা হচ্ছে মা। মায়ের নাম ছিল কয়ধু। প্রহ্লাদের মায়ের নাম ছিল কয়ধু। কয়ধু ঠাকুর অনুকূলচন্দ্র এই জায়গাটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলছেন যিনি দত্ত, তার মধ্যে যেমন দত্তভাব আছে, সেই দত্তভাবের মধ্যে আবার দেবভাবও আছে। একটা মানুষ হয় শয়তানের নাই ভগবানের, তার মধ্যে যেমন ভালো গুণ আছে, মন্দ গুণ আছে, আছে না? ভালো গুণ আছে, মন্দ গুণ আছে, তার মধ্যে দেবগুণও আছে, আবার অসুর গুণও আছে, আছে না? তার মধ্যে দত্ত ভাবও আছে। অর্থাৎ সেই দত্ত হিরণ্যকশিপের মধ্যে দেবভাবও ছিল। সেই দেবভাবকে উন্মোচন করেছিল কে? একজন একজন স্বামীর জীবনের অন্তর্নিহিত গুণ বৈশিষ্ট্যকে, এই যে বলছে কোয়ালিটিস অ্যান্ড ট্রেটস, এই যে গুণ বৈশিষ্ট্যকে উন্মোচন করতে পারে একমাত্র তার সহধর্মিণী স্ত্রী। আমার ত্রুটি বিচ্যুতি এটা আপনারা কিচ্ছু জানেন না, আমার কিন্তু সহধর্মিণী জানে। আবার আমার সহধর্মিণীর ত্রুটি বিচ্যুতি আপনারা কেউ জানেন না, আমি জানি। এই যে এক, এই যে এই যে ব্যক্তি থেকে দম্পতি, ব্যক্তি দম্পতি, গৃহ, সমাজ, রাষ্ট্র। আমার এই ব্যক্তি জীবন ক্ষুণ্ণ হলো যখন আমি বিবাহিত জীবনে গেলাম, দাম্পত্য জীবন, ব্যক্তি দম্পতি, তারপরে কিন্তু গৃহ জীবন হলো, সন্তান সন্ততির মধ্যে গৃহ জীবন, ব্যক্তি দম্পতি গৃহ, তারপরে এই গৃহ নিয়ে কিন্তু সমাজ হলো, কয়েকটা গৃহ নিয়ে তো সমাজ, আর কয়েকটি সমাজ নিয়ে কিন্তু রাষ্ট্র। এখন এই ব্যক্তি কিভাবে উদ্ধার পাবে? ব্যক্তি, দম্পতি, গৃহ, সমাজ, রাষ্ট্র উদ্ধারণে যজন, যাজন, ইষ্টবৃত্তি, স্বস্ত্যয়নী, প্রবর্তকম। এই যে প্রবর্তকম, তিনি প্রবর্তন করছেন যে ব্যক্তি তুমি যদি উদ্ধার পেতে চাও, এই যজন যজন ইষ্টবৃত্তি স্বস্তিনীর মধ্য দিয়ে তোমাকে উদ্ধার পেতে হবে। দাম্পত্য, ব্যক্তি দম্পতি, অর্থাৎ স্বামী স্ত্রী, জায়পতি মিলি দম্পতি, তোমাকে উদ্ধার পেতে গেলে যজন যাজন ইষ্টবৃত্তি স্বস্ত্যয়নী সদাচার, রাষ্ট্র, সমাজ, এই যে বিধান, এই যে কয়ধু কিন্তু সব সময় কিন্তু লক্ষ্য করতেন যে ওই স্বামীর ওই দৈত্য ভাবের মধ্যে ভালো গুণটা কি কি আছে, এই যে ভালো ভালো দিকটাই তিনি বেছে বেছে নিতেন। ভালো ভাবটা যখন তিনি অন্বেষণ করতেন, অনুসন্ধিৎসা যেটাকে বলা হচ্ছে, ইনকুইজিটিভনেস, যেটা যে অনুসন্ধানের মধ্য দিয়েই, অর্থাৎ আমার কি প্রয়োজন সেটা বলার আগেই যখন বুঝে যায়, সেটাকে বলে অনুসন্ধিৎসা। এটা কিন্তু কয়াধু সার্চ করতেন যে আমার স্বামীর তো ঈশ্বর বিদ্বেষী, হরি বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী, উৎস বিদ্বেষী, তাহলে এই বিদ্বেষের ভাবের মধ্যে নিশ্চয়ই কোনো ভালো না কোনো ভালো ভাবটি আছে। ওই ভালো ভাবের সময়টুকুই কিন্তু ওই কয়াধু কাজে লাগিয়েছিলেন। তার ফসল হচ্ছে এই হরিভক্ত প্রহ্লাদ, যিনি বলছেন যে বাবা যখন বলছে যে তোর এই স্ফটিক স্তম্ভের মধ্যে কি ভগবান আছে, হরি আছে, বলছে আলবাত আছে, নিশ্চিত আছে, নিশ্চয় আছে। তিনি দেখি দেখালেন, এই যে দেখেন বাবার সন্তানের কারণে, পুত্রের কারণে সেই দত্ত হিরণ্যকশিপু সেও হরিকে দেখতে পেলেন। দেখতে পেলেন না যে এই ভক্তের, এই ভক্ত প্রহ্লাদের কারণে, দেখেন এই ভক্তের এই যে প্রহ্লাদের আবির্ভাব আগমনটা কিন্তু মায়ের কারণে, এই যে মায়ের সবকিছু কৃতিত্ব কিন্তু তিনি যখন এই হরিভক্ত সেই প্রহ্লাদ এলেন, সেই বিদ্বেষ পরায়ণভাবে সেই স্ফটিক স্তম্ভের মধ্যেও যখন সেই হরি যখন স্বয়ংরূপে দেখা দিলেন, সে দেখা তো দর্শন তো করলেন, হিরণ্যকশিপু দর্শন তো করলেন, তাহলে এই পুত্রের কারণেই তো করলেন, করলেন কিনা? এই যে এই এই যে এই জন্য বলা হচ্ছে, শাস্ত্র বলছে যে কোনো বংশে, কোনো পরিবারে, কোনো কুলে যদি একজন ভগবতমুখী সন্তান জন্ম নেয়, যদি ঈশ্বরমুখী সন্তান জন্ম নেয়, ধর্মপ্রাণ, ইষ্টপ্রাণ, গুরুগত প্রাণ সন্তান যদি জন্ম নেয়, তাহলে ওই সন্তান তার পূর্বপুরুষ চোদ্দ পুরুষ পর্যন্ত ওই সন্তানের দ্বারা উদ্ধার পেয়ে যায়। তার পরিবার পরিজন, তার পারিপার্শ্বিক, তার সমাজ, তার রাষ্ট্র, সবকিছুই কিন্তু ওই সন্তানের ভাবধারায়, ওই সন্তানের ধর্ম চলনের মধ্য দিয়ে, ইষ্টমুখী চেতনার মধ্য দিয়ে, সৎ মঙ্গলমুখী চেতনার মধ্য দিয়ে কিন্তু সবাইকে সেই ঈশ্বরমুখী, উৎসমুখী, কৃষ্টিমুখী, সংস্কারমুখী, ঐতিহ্যমুখী করে তোলে। এই জন্য সন্তান, সুসন্তান বারবার পৃথিবীতে আজকে দেবোপম চরিত্রের সন্তানের বড় অভাব। এর মূল কারণ হচ্ছে আমাদের বিহিত বিবাহের অভাব। শাস্ত্রসম্মত যে বিবাহ, এই জায়গাগুলো কিন্তু দেখেন পুরুষোত্তম যিনি, তিনি কিন্তু সবকিছুই পরিপূরণ করেন। তিনি কোনো কিছু বাদ দিয়ে যাননি, যান না। যদি কোনো যুগে কোনো সময় কোনো কিছু বাদ দিয়ে যান, পরবর্তীতে আবার এসে সেটা সেখান থেকে শুরু করেন, পরিপূরণ করেন। তাই তিনি all fulfil at the best, সবকিছুর পরিপূরণকারী।